আজকে থাম্বনেলে যে বিষয়টা আমি লিখেছি, সেই জিনিসটা পুরোটা আমার নিজের কারণেই হয়েছে। কোনো কোনো জিনিস করব না করব না করেও কখন যে তার মধ্যে আমরা পড়ে যাই, সেই জিনিসগুলো যে কখন আমরা নিজের অজান্তেই মনের ভুলে করে ফেলি, সেটা আমরা বুঝতে পারি না। আর তারপরে গিয়ে আমরা নিজেরা চিন্তায় পড়ে যাই কিংবা আমাদের নিজেদেরকে হতাশার মধ্যে ফেলে দিই। প্রত্যেকটা ভিডিওর শুরুতে আমি এই কথাটা দিয়ে শুরু করি, আশা করি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আমাদের আশা করাতে কি কেউ ভালো থাকে? বা আমরা যেগুলো আশা করি সব আশাগুলো কি পূর্ণ হয়? উত্তর একটাই, না। জীবনে যত কিছু আশা করা হবে সব কিছু কিন্তু পূর্ণ হবে না। রোজ সকালের মতন সেদিনের সকালটাও আমি শুরু করেছিলাম আমার ঘরের কাজ দিয়ে, কিন্তু অন্যান্য দিনের সাথে সেই দিনটা ছিল অনেকটাই তফাৎ। আমরা জীবনে কিন্তু যেমন থাকি ভালোই থাকি, কিংবা আমরা আমাদের ভালো থাকাটাকে যখন নতুন করে আরও বেশি ভালো থাকায় পরিণত করতে যাই, ঠিক তৎক্ষণাৎ আমাদের জীবনের মোড়টা অন্যরকমভাবে ঘুরে যায়। জীবনের ভালো থাকা খারাপ থাকাটা নিজের কাছে, নিজেকে যে যত ভালো রাখতে পারবে সে জীবনে ততটা ভালো থাকতে পারবে। কিন্তু তারপরেও যখন কিছু বিষয়ে আমরা অন্যের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি, তখনই আমাদের জীবনটা অন্যের ওপর আমরা নির্ভরশীল হয়ে যাই। জীবনের ছোট ছোট আশাগুলো কবে যে বড় আশায় পরিণত হয় আমরা নিজেরা বুঝতেও পারি না। আর সেই আশাগুলোর পেছনে ছুটতে ছুটতে আমরা একটা সময় হতাশা নয়তো ক্লান্ত হয়ে যাই। আজকালকার দিনে depression শব্দটা না খুব চেনা পরিচিত একটা শব্দ। কিছু থেকে একটু কিছু হলেই আমরা প্রচণ্ড নিজেকে depression এ ফেলে দিই, কিন্তু আমরা কখনো ভাবতেই চাই না যখন আমরা ছোট ছিলাম কিংবা যখন আশেপাশের লোকজনের এত হাতছানি ছিল না, এত সোশ্যাল মিডিয়ার চক্কর ছিল না, তখন কিন্তু আমরা দিব্যি এসব depression বলতে কিছু বুঝতাম না। ছোটোবেলার মন খারাপগুলো থাকতো কিছু পাওয়ার আশা করে, কিন্তু যখন আমরা সেগুলো না পেতাম তখন আমরা একটা ঘরে চুপচাপ গুমড়ে বসে থাকতাম। সত্যি বড় হয়ে যাওয়ার পরে ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে। একটা কথা না শেয়ার করলেই নয়, পুরো বিষয়টাই হয়েছে আমার নিজের ভুলের কারণে। বিগত কয়েকদিন আগে আমি যাব না যাব না করেও চলে গিয়েছিলাম এক জ্যোতিষীর কাছে। হ্যাঁ, অনেকের কথা শুনে এদিক ওদিক থেকেই হয়ে গেছে। আসলে আমাদের বয়সটা এখন এমনই হয়ে গেছে যে নিজের ভেতর থেকে কিছু করতে গেলেও মাঝে মধ্যে হয়ে যায় বাইরের লোকের কথায় আমরা ভীষণ গুরুত্ব দিয়ে ফেলি। এত না না করেও কখন যে তাদের কথা শুনে আমরা কখন যে একটা ভুল করে ফেলি সেটা বুঝতে পারি না। আর সেই ভুলটা আমি করেছি। বরাবর কিছু না কিছু ভুল আমরা কিছু না কিছু টাইমে করেই থাকি। তো তার কাছে যাওয়ার পরে যেটা বুঝতে পারলাম যে এখানে আসাটা আমার সবথেকে বড় একটা ভুলের মধ্যে অন্যতম।
যাই হোক, নিজের জীবনের কিছু সমস্যা সমাধান করার তো কোনো দরকারই ছিল না। এমন এমন কিছু জায়গা যেখানে কিছু সুস্থ মানুষ গেলে এমনিতেই কথার জালে অসুস্থ হয়ে পড়বে। আমার সাথেও এমনটা হয়েছিল। তো প্রথমেই যেটা গিয়ে জানতে পারলাম সেটা হচ্ছে আমার নাকি চাকরি হবে না, চাকরি নাকি নেই। এই কথাটা শোনার পর তো আমি আকাশ থেকে পড়ে যাওয়ার মতনই একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আকাশ তো ছিল না, সামনে চেয়ার ছিল, সেখান থেকেই পড়ে যাওয়ার মতন। হ্যাঁ, যেই বিষয়টা আমি এখন খুব সহজে বলছি, সেই সময়গুলো কিন্তু এই পরিস্থিতিটা ছিল না। প্রায় একটা সপ্তাহের মতন আমি নিজেকে ঘরবন্দি করে হারিয়ে গেলাম কোথাও যেন। ভাবতে পারছি না যে আমি এগুলো কি শুনলাম। তারপরে আরও অনেক রকমের কথাবার্তা তো আছে। আসলে আমাদের এই বয়সটায় যেটা হয়, আমরা আশেপাশের মানুষগুলোকে দেখে নিজেদেরকে বিচার করতে শুরু করে দিই। আর আমি গ্রামের দিকে থাকি, এখানে শহরের মতন মানুষজনের টাইম নেই যে একে অপরের কথা শুনবে, একে অপরের ঘরে, একে অপরের বাড়িতে কী হচ্ছে সেই জিনিসে কান রাখবে। তাই আশেপাশের জিনিসগুলোকে দেখেই আমরা নিজেদেরকে তার মধ্যে গুলিয়ে ফেলি। আমাদের মতন এই বয়সটায় স্পেশালি যেই জিনিসটা হয়, আশেপাশের লোকজনের কারোর হয়তো চাকরি হয়ে যাচ্ছে কিংবা কারোর হয়তো বিয়ে হয়ে যাচ্ছে, আর বাইরের মানুষজন আমাদেরকে এইটাই বোঝানোর চেষ্টা করবে যে বয়স নাকি চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে নিজের সংসার জীবনটা গুছিয়ে ফেলা উচিত। চাকরি বাকরি করে আর কি হবে, সংসারটাকে নিজের মতন করে গুছিয়ে ফেলা উচিত। চারপাশে যে বিষয়গুলোকে আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসগুলোকে দেখেও কেন আমরা নিজেদের ধারণাকে একটুও চেঞ্জ করতে পারি না? মেয়েদেরকে বয়স হতে দেখলে কেউ চাকরি বাকরির কথা চিন্তা করে না, সবার আগে তার বিয়ের কথাটাই মনে আসে। ঠিক আমরাও হয়েছি তেমন। কাউকে তো এইভাবে মুখের পরে জবাব দিয়ে দিতে পারি না। আর মধ্যবিত্তরা সবসময় এই আত্মীয় স্বজনের ট্র্যাপগুলোতে ফেসে যায়। আমার কোনো উদ্দেশ্য নেই কাউকে ছোট করার, কিন্তু ভীষণই খারাপ লাগে যখন নিজের মানুষগুলো বাইরের মানুষগুলোকে দেখে আমাদের নিজেদের ঘরের মানুষকে বিচার করতে লেগে যায়। এমনই দুর্ভাগ্য, ভিডিও করতে করতে ফোনটাও স্ট্যান্ড থেকে পড়ে গিয়েছিল। না জানি এমন ছোট ছোট কত অনিশ্চিত পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়। তো যাই হোক, সব কাজ কাজের মতন করে করে যাচ্ছিলাম, কারণ কাজ থেকে বিরতি দিয়ে কিন্তু নিজেদের নিস্তার নেই। কিন্তু তবুও অন্যদিন কাজের মধ্যে যেমন একটা আলাদা আমেজ থাকে, সেই দিনটাই কিন্তু আমার কাজের মধ্যে কোনো আমেজ ছিল না। কিছুই যখন করতে ভালো লাগছিল না, তখন ছোট ছোট মুহূর্তগুলোকে আমি ক্যামেরা বন্দি করে রাখছিলাম, যে কোনো দিন হয়তো হতে পারে এই জিনিসটাও নিয়ে কিছু ভালো মাথায় আসলো। কারণ কোনো খারাপ জিনিস না দেখে আমরা কোনো ভালোর সম্মুখীন হতে পারি না। কিন্তু সবথেকে বড় যে জিনিসটা উপলব্ধি করলাম, কেউ আমাদের দুর্বলতাকে কাটিয়ে দিতে পারবে না। উল্টে আমাদের দুর্বল জায়গাগুলোকে যদি মানুষজন জেনে যায়, সেই দুর্বল জায়গাগুলোকে সবথেকে বেশি আঘাত করবে।
এতে অন্য কারোর দোষ নেই, দোষটা আসলে আমাদের নিজেদেরই, যে আমরা নিজেদেরকে কখনো কন্ট্রোল করতে পারি না। তাই নিজেদেরকে যত মানুষের সামনে এক্সপ্লোর করতে যাই, তত নিজেদের দুর্গতিটা আমরা নিজেরাই নিয়ে আসি। জীবনের ছোট ছোট সমস্যাগুলোকে যদি নিজে সমাধান করা যায়, তাহলে হয়তো কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। কিন্তু সে কাজগুলো আমরা কত সময় পর্যন্ত করতে পারি? প্রত্যেকটা মানুষেরই দুঃখ কষ্টের একটা সময় আসে, সে সময় তার কিছুই করতে ভালো লাগে না, আর সেই সময় মানুষ সবথেকে বেশি চিন্তাগ্রস্ত হয়ে যায়। আমরা যেই চিন্তাগুলো করি তার 20%ও হয়তো আমাদের জীবনের সাথে ঘটে যায় না, কিন্তু এই অতিরিক্ত চিন্তা করার ফলে আমরা নিজেদের সাথে সাথে আশেপাশের মানুষগুলোকেও ক্ষতিগ্রস্ত করে ফেলি। অ্যাস্ট্রোলজি যে আমি মানি না তা না, শাস্ত্রকে আমি ভীষণভাবে বিশ্বাস করি, কিন্তু যেই শাস্ত্র মানুষের মনকে আঘাত করে, মানুষের মনের আশা ভরসাগুলোকে ভেঙে টুকরো করে দেয়, সেই শাস্ত্রগুলো আমার মনে হয় কারোর পক্ষেই মানা সম্ভব না। আচ্ছা, তোমাদের সাথেও কি এরকম কোনো পরিস্থিতি ঘটেছে? তোমাদের মনও কি এইভাবে কোনো না কোনো কারণে ভেঙে গেছে? আর যদি সেরকম হয়ে থাকে, সেই পরিস্থিতিগুলো থেকে তোমরা কীভাবে বেরিয়ে এসেছো? মাঝে মাঝে সঠিক জিনিসটা নিজের ভেতর থেকেই সাড়া দেয়, কিন্তু তারপরেও মনে হয় যে না, অন্য কারো কাছ থেকে শুনি তারা সেই সময়ে কী করেছিল। কিন্তু এটাই হয়ে যায় আমাদের জীবনের আরও একটা ভুল। যখনই আমরা অন্য কারো কাছ থেকে কিছু শুনতে যাব, তখনই আমরা তারপরে ডিপেন্ডেন্ট হয়ে যাব। হ্যাঁ, এটা হতে পারে নিজের কোনো কাছের মানুষ কিংবা মা বাবা, কারণ একটা মানুষের পাশে সারা জীবন কিন্তু সবাই থাকে না। নিজের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে নিজেকেই সেই পরিস্থিতিগুলো থেকে বেরিয়ে আসা উচিত। কিন্তু তারপরেও কেন জানি না মনটা মানছিল না, তাই এই বিষয়গুলো নিজের ভেতর থেকেই উঠে আসছিল। এমন এমন পরিস্থিতি হয় যেই পরিস্থিতিগুলো কারোর সাথে শেয়ার করা যায় না, কাউকে বলে কিংবা দেখিয়ে বোঝানো যায় না, কিন্তু সেই পরিস্থিতিগুলোতেই আমাদের নিজেদেরকে সামলে রাখতে হয়। হয়তো বয়সটা এমনই বা চারপাশটা হয়তো এমনই হয়ে গেছে যে দিন দিন আমাদের ভেতর থেকে মানিয়ে নেওয়ার বা কোনো কিছু মেনে নেওয়ার সেই ইচ্ছাটাই চলে গিয়েছে। কিন্তু তারপরেও ছোট ছোট বিষয়গুলো করে যখন মনটা ভালো হয়ে যায়, তখন নিজের মন থেকে সত্যিই আনন্দ উপভোগ করা যায়। যেমন এখানে দাঁড়িয়ে আমি ছাদে সেই ছোটোবেলার আম পাতা নিয়ে করা একটা ব্যাগের কথা মনে পড়ছিল। আম পাতা দিয়ে ব্যাগ বানাতাম। এখানে আমিও একটা ব্যাগ বানিয়েছি, এত হাসি পেয়ে গেছিলো যে তোমাদের সাথে এটা না শেয়ার করে পারলাম না। আর তারপরেই বুঝলাম জীবনের ছোট ছোট জিনিসগুলো যেমন আমাদেরকে কষ্ট দেয়, কিন্তু তার থেকেও ছোট ছোট নিজের কৃতিত্বগুলো আরও বেশি আনন্দ দান করতে পারে। আত্মবিশ্বাসটাই সবথেকে বড় জিনিস। বেঁচে থাকতে গেলে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেললে নিজেকে হারিয়ে ফেলার থেকে কিছু কম না। পশুরাও নিজেদের মধ্যে ঝগড়া করে, কিন্তু সময় মতো তারাও একতা গড়ে তুলতে পারে। আর যখন তারা একতাবদ্ধ হয়, তাদের মধ্যে সেই হিংসার কথা তারা ভুলে যায়। কিন্তু আমরা মানুষরা এক এক সময় তাদের থেকেও বেশি নিচে নেমে যাই। আমরা চলার পথে বারবার উপলব্ধি করি যে জীবনের প্রত্যেকটা মুহূর্তই খুব দামি, খুবই শিক্ষণীয়। আর প্রত্যেকটা মুহূর্তেই মানুষ কিছু না কিছু প্রতিনিয়ত শিখেই চলেছে। সব থেকে বড় উপলব্ধি হলো ভবিষ্যতের চিন্তা করে বহু মনটাকে শান্ত করে ভিডিওটায় ভয়েস ওভার দেওয়ার জন্য আমি রেডি হয়েছিলাম। মনটাকে শক্ত করে যখনই কাজে মন দিতে গেলাম, আরেকটা হতাশাজনক ঘটনা ঘটে গেল।
লাস্টের ভয়েস ওভার করতে করতে থেমে গেলাম। যে কুকুরের বাচ্চার ভিডিওগুলোকে দেখালাম সেদিনের, সেই কুকুরের বাচ্চার একটাকে হঠাৎ অন্য একটা কুকুর এসে মুখে তুলে করে তার পেট ফুটো করে মেরে ফেলেছে। ভিডিওটা শেয়ার করতে চাইনি, কিন্তু ভাই দেখলাম ভিডিওটা কখন আমার ফোন নিয়ে গিয়ে করে রেখেছিল।
আরও একটা বড় জিনিস উপলব্ধি হলো, আমাদের জীবনটা অনেকটাই ছোট।
এখন যেটা আছে একটু পরে সেটা নাও থাকতে পারে। আর এর সব থেকে বড় প্রমাণ পেলাম এই কুকুরের বাচ্চাটার হতাশাজনক মৃত্যু।
ভবিষ্যতের চিন্তা করতে গিয়ে বর্তমানটাকে নষ্ট করা একদমই উচিত না। মানুষের হাতে সময় বড্ড কম, তাই এই সময়টুকু যতটুকু ভালো আছি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানো উচিত। আর সব ভুলগুলো কিংবা অন্যের ভুলের ক্ষমা নিজের ভেতর থেকেই করে দেওয়া উচিত, তবে গিয়ে হয়তো জীবনে একটু হলেও ভালো থাকা যায়।
যেটুকু কর্তব্য আমাদের করণীয় সেটুকু কর্তব্য আমাদের করে যেতে হবে। সুখ দুঃখ হাসি আমাদের জীবনের পার্ট, এগুলোকে বাদ রেখে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো না। তাই এইগুলোকে নিয়েই আমাদের জীবনে এগিয়ে যেতে হবে।
এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার মতন এরকম পরিস্থিতি কিংবা আমার এই ভিডিও থেকে একটুও উপকার হয় তবে অবশ্যই আমার পাশে থাকবেন।